গ্যাস বাতাস ওঠে, গ্যাস চষা মাটির গন্ধে।
বাঁশের মাঠে পাতা কাট, এরকমও দিতে পারে। বাতাস।
তো এই যে ওর পড়াগুলো সব আমি ধরে নিচ্ছি। ওর আজকে বাংলা পরীক্ষা। বাংলাটা আমার মেয়ে একটু কাঁচা আর কি, তো মানে এখন তবু একটু ভালোই পারে বাংলাটা, ভালো করেই আমি ওকে এ করছি। তো বাংলাটা ধরে নিচ্ছি বাংলার সমস্ত, কেননা পরীক্ষা দিতে যাওয়ার আগে যদি একবার না ধরে নিই সব গণ্ডগোল করে ফেলবে। তো ওকে পড়তে বসিয়ে দিয়ে গেছিলাম, আমি বলছিলাম তুই পড়তে থাক, আমি আমার কাজগুলো সব সেরে আসি, এসে তোর পড়াগুলো সব ধরবো। তো ওকে একটু শরবত জল খাইয়ে দিয়েছি। ওর 8:30 থেকে 10:30 অবধি পরীক্ষা। তো এসে আবারও কিছু খেতে পারবে, তাও কিছু বিস্কুট বা কিছু দিয়েই দিই। যদি বাই চান্স যদি তোর খিদে পায় তা তুই খাবি। এই যে হাই তুলছে, ঘুম পাচ্ছে। ছোটো মেয়েটা এত রাত করে ঘুমায়, এবারে ওর ওপরেই প্রেশারটা পড়ে যায়, ও ঘুমাতে পারে না। ও ছোটো মেয়েটাকে যতই সরাই না কেন ও ওর ওই সেই দিদির কাছে, শুধু দিদির কাছে। হ্যাঁ, বেশিরভাগ সময়টা আমার বড় মেয়েই ওকে রাখে, আমি কাজ করি যতক্ষণ ও রাখে, নয়তো ও যখন একদম ভালো লাগে না, বাচ্চা মানুষ, ও খেলতে যেতে চায়, তখন ও আবার আমার কাছে দিয়ে যায়। তো এই যে পাশে ঘুমাচ্ছে, ওই জন্যই শান্তিতে পড়াগুলো ধরতে পারছি। তো এই যে ওর বাবা এসছে, বলছে তাড়াতাড়ি চল, বাসের টাইম হয়ে গেছে। তো ওর বাবা বাসে তুলে দিয়ে আসবে। তো এই যে ও বেরিয়ে পড়েছে। কী রে, কারেন্ট নেই মনে হয় না? কারেন্ট নেই, আমি এখন আবার ঘর দর মুছবো। যেটা মনে হবে বানানো একটু এ করে নিস, হেল্প নিয়ে চল। তো এই যে ও বেরিয়ে পড়লো, ওর বাবা বাসে তুলতে যাচ্ছে। তো আমার নিচের ঘর ঝাড় দেওয়াই ছিল, শুধু মোছাটা বাকি। ওর পড়া ধরছিলাম বলে টাইম হয়ে যাচ্ছিলো। তো উপরের সমস্ত হয়ে গেছে, নিচে শুধু রুমটা মোছা বাকি। তো নিচের রুম মুছে ছোটো মেয়েকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আবার স্নান করতে যাব। তো স্নান করার পর আর ক্লিপটা নেওয়া হয়নি। তো আমার এই যে খাওয়া দাওয়ার পরের ক্লিপ, এই যে ছোটো মেয়ে, ওর বাবা এসেছিলো, ওর বাবাকে কাজে যেতে দেবে না, খুব কাঁদছিল। দিয়ে বলে তুই ফুচকা খাবি, ওর হাতে 20 টাকা দিয়ে গেছে। তো মাঝে মাঝে পাড়ায় ফুচকাওয়ালাটা আসে, আবার আসে না। তো এই যে
কোথায় যাবে তুমি? আর এই যে একজন বালিশের চাপা মেরে বসে আছে, আর এই যে একজন, আমার দুটি রত্ন, এই একটি রত্ন আর এই একটি রত্ন। আরেকজনকে এই যে ভুলে আছে। আচ্ছা জুতো পরে নাও দিদি, সাইকেল ছেড়ে পড়ে যাবে। জুতো পরে নাও, জুতো জুতো জুতো, এই পায়ে, এই পায়ে, এটা কোথায়?
ফুচকা খাবে, ফুচকা লাগছে, সেই ফুচকা।
তো এই যে ফুচকাওয়ালা এসছে, ফুচকা আমার বড় মেয়ে বলছে মা ফুচকা খাবে চলো। তো এই যে ছোটো মেয়ে যাবে বিকেলবেলা একটু একটু না পাড়ায় একটু ঘুরতে বেরোলে, পাড়ায় বলতে কি আমাদের ওই পুকুর ঘাটে গিয়ে বসবে, ওর দাদু আছে সেজো দাদুর সঙ্গে। তো সে এই যে জুতোটা পরাতে দেরি, তো কতক্ষণে যাবে, এই যে বাইরে যাচ্ছে না, আগে সেজো দাদুদের ঘরে যাচ্ছে, কেউ আছে নাকি দেখলো, কেউ নেই, ওই জন্য বাইরে বেরিয়ে আমাদের পাশের বাড়ির মেয়েটাকে ডাকছে। তো এই যে আমার সেজো কাকিমা, এই যে কলে সব মেজো কাকা স্নান করছে, আর ওই যে ও চলে যাচ্ছে সিধা দাদুর কাছে, সেজো দাদুর কাছে। তো ওইখানে গিয়ে ওই একটু বসে, ওখানে খেলে। তো এই ফাঁকে আমি সব বিকেলের কাজগুলো করে নিই, কেননা মেয়ের আবার আজকে অঙ্ক পরীক্ষা। তো এই যে আমার মেয়ে নিয়ে এসছে আমার জন্য একটু চুরমুর, ও ফুচকা খেয়ে এসছে, এসে বলছে মা আমি না ফুচকা খাইনি, পয়সা রেখে দিয়েছি। আমি বলি তুই আবার ফুচকা খাবি না? তো হোমিওপ্যাথি ওষুধ খাই বলে একদমই ফুচকা টুচকা খাওয়া একদমই হয় না। তো আমি বললাম যে ফুচকা খাবো না, তুই পারলে একটু আমার জন্য চুরমুর নিয়ে আয়। তো ওই চুরমুরই নিয়ে এসছে, তাই চুরমুর খাচ্ছিলাম, অনেক দিন পর খাচ্ছি, আর শরীরটাও ভালো নেই, তো ভালোই লাগছিলো বেশ। দিয়ে আমি বলি দাঁড়া একটু টেস্ট করে দেখি, ওকে বলছি যে টেস্ট, এই যে চুরমুর, তো এই যে খাবো। তো দেখছি যে অনেক দিন পর খাচ্ছি তো বেশ ভালোই লাগছে, আমি আবার ওকে বলছি। তো এই যে নিয়ে উপরে কাজ করছিলাম, কাকা শ্বশুর কাছে ছেড়ে দিয়ে আসছিলাম, তো নিচে কোথায় গিয়ে পড়ে মাথায় লাগিয়ে এসে ওই যে ফুলে গেছে। তো আমার কাকা শ্বশুর বলে কালকে দিয়ে ওকে একদম পাঠাবে না, একদম কথা শোনে না, এদিকে চলে যাচ্ছে সেদিকে চলে যাচ্ছে। তো আমি বেশিরভাগ ওকে বেঁধে বেঁধেই রাখি, যে বাচ্চা কাঁদুক তবু বড় বিপদ হওয়ার থেকে তো ভালো, কিন্তু না, ও তো মাঝে সাঝে এমন জিদ করে, তাই এক আধ সময় ছাড়ি। তো ওকে বলে একটু চুরমুর খাবি, দেখ তো খায় নাকি, দিয়ে আবার বলি। তো এই যে যাচ্ছে দিদির সঙ্গে সন্ধে দিতে, আমার শরীরটা ভালো লাগছে না, তো আমার মেয়েকে বলি একটু সন্ধে দিয়ে দিতে, বড় মেয়েকে তো জামা কাপড় ছাড়া আছে। তো ওই যে দিদি দেবে, ও দেবে, ও পিছন পিছন যাচ্ছে, দিদি যা করবে ওকেও করতে হবে।
টং বাজাও, নমস্কার করো, নম করো।
এটা বাজাতে পারবো? ভাঙা না বাবা, পারবো না। একটু জল দিয়ে দাও না মা।
হাই ঠাকুর মন্দিরে বসে পড়ছে, তুমি টং টং বাজিয়ে দে।
নমস্কার, নম করো, নম করো, নম করো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মেয়েকে একটু অঙ্ক করাতে বসছি, পরে আর ভিডিওটা কন্টিনিউ করলাম না, যেহেতু অঙ্ক পরীক্ষা একদিনও ছুটি নেই। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগ।